হাই এভরিওয়ান, বেনামি লেখকে তোমাদের স্বাগত। আমার এটা চ্যানেলের প্রথম ভিডিও, যদিও নিত্য জীবনে যা দেখি সেই টপিক নিয়ে অনেক বছর যাবৎ লেখার চেষ্টা করছি। খুব কাছের কয়েকজন অনেক দিন ধরে আমায় বলছে এগুলো সবার সামনে আনতে, আর এখন সোশ্যাল মিডিয়াই সবচাইতে ভালো মাধ্যম সবার কাছে পৌঁছানোর জন্য। তো সবার কাছে পৌঁছানোর এটা আমার এক ক্ষুদ্র প্রচেষ্টা। আজ প্রথম পোস্টটা আমার ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করছি। ভালো লাগলে নিজেদের সাথে রিলেট করতে পারলে বা কোনো তোমাদের কাছের কারোর সাথে রিলেট করতে পারলে শেয়ার করে দিও, আর একটু কষ্ট করে লাইক আর সাবস্ক্রাইবটা করে দিলে ভালো হয়।
নিজের ব্যাপারে বলবো কি আর, খুবই সামান্য মানুষ। রাতের আকাশে কাব্যের আগুনে রোজ জ্বালাই কষ্টের ফানুস। প্র্যাকটিক্যালি মানুষের ভিড়ে আমি পুরনো ইমোশনে ভরা। গাছ ভর্তি সব সুন্দর ফুলের মাঝে আমি শরতের পাতা ঝরা। লাল গোলাপ খুবই ভালোবাসতাম, এখন প্রিয় সাদা হেমলক। পুরনো স্মৃতি সব সাদা কাগজে লিখি, আমি এক হেরে যাওয়া Benami_Lekhok।